আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আপনাদের জন্য আজকে Banchilki Studio তে আয়োজন করেছি হোমিওপ্যাথিক থেরাপিউটিক্স। হোমিওপ্যাথিকের মধ্যে থেকে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন স্বাস্থ্য চিকিৎসায় খুব কমন রোগগুলোর জন্য কি কি থেরাপিউটিক্স রয়েছে তা আজ আপনাদেরকে আমি জানিয়ে দেব। আসুন বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এতে করে আপনাদের জন্য রয়েছে অজানাকে জানার অনেক বেশি অপশন। আসুন বন্ধুরা, কথাকে আর দীর্ঘায়িত না করে মূল পর্বে চলে আসি। এখন আসুন আমরা প্রথমত জানি হোমিওপ্যাথিক থেরাপিউটিক্সের মধ্যে অর্জিন, বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং হজমের অভাবজনিত সমস্যায় কি ধরনের উপায় রয়েছে। হোমিওপ্যাথিকের মধ্যে বদহজম এবং কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠবদ্ধতা এবং হজমের অসুবিধার ক্ষেত্রে কমনলি যে ওষুধগুলো রয়েছে তা সাধারণত আমরা খেয়ে থাকি, তা হচ্ছে ধরুন যে পেঁপে আপনারা বাসায় কাঁচা অথবা পাকা খাচ্ছেন, সেই পেঁপে থেকে তৈরি করা একটি ওষুধ, তার নাম হচ্ছে কেরিকা পেপেয়া। যে আমলকি আপনারা খাচ্ছেন সে আমলকি থেকে তৈরি করা একটি ওষুধ, তা হচ্ছে আমলকি। যে হরতকি আপনারা খাচ্ছেন সে হরতকি থেকে তৈরি করা একটি ওষুধ হরতকি। এছাড়াও রয়েছে আরও অনেক ওষুধ, যেমন হাইড্রাস্টিস, যেমন লাইকোপোডিয়াম, যেমন অ্যালুমিনিয়াম, যেমন অপিয়াম, এ ধরনের ওষুধগুলো রয়েছে। কিন্তু এখন একটি পিকুলিয়ার সিমটম বা খুবই বিশেষ একটি সিমটম বলছি, সেটা হচ্ছে শিশুদের কোষ্ঠবদ্ধতায় হোমিওপ্যাথিকে কি ওষুধ রয়েছে। শিশুদের কোষ্ঠবদ্ধতায় হোমিওপ্যাথিকে যে ওষুধটি রয়েছে সেই ওষুধটির নাম হচ্ছে ভেরেট্রাম অ্যালবাম। এই ওষুধটিও একটি উদ্ভিজ রাজু থেকে তৈরি করা ওষুধ। এছাড়াও লাইকোপোডিয়াম, কার্ডুয়াস এবং কলচিকাম ওষুধগুলো শিশুদের কোষ্ঠবদ্ধতায় বিশেষভাবে কাজ করে থাকে। এখন আরও একটি স্পেসিফিক ওষুধকে বলছি, যে ওষুধটি শুধুমাত্র আপনার hyper acidity and constipation angle যদি কারো থেকে থাকে, সেই ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করে অনেক ফল পাওয়া গেছে। সে ওষুধটির নাম হচ্ছে অ্যাম্বালিকা। তো বন্ধুরা, অর্জিন, অরুচি, কোষ্ঠবদ্ধতা, বদহজম এবং হজমের অভাবে জড়িত সমস্যা যারা এখন সাফার করছেন তাদেরকে বলবো আপনারা এই ওষুধগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানুন, দেখুন এবং পরিচিত বিজ্ঞ চিকিৎসকদের সাথে পরামর্শ নিন এবং আরোগ্য হয়ে যান। বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। যাওয়ার আগে আবারও বলছি, আমাদের চ্যানেলটিকে সব সময় সবার আগে আপনি পেতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আমাদের ভিডিওগুলো থেকে জানুন এবং আমাদেরকে আরও কিছু জানানোর জন্য সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।